হঠাৎ শহরের মাঝে এক অদ্ভুত এক মূর্তি এসে দাঁড়িয়ে পড়ে, যাকে দেখতে ও ছবি তুলতে লোকজন সেখানে ভিড় জমায়। কিন্তু ঠিক তখনই এমন কিছু ঘটে যা কেউ কল্পনাই করতে পারে না। মূর্তির নখ থেকে রক্ত ঝরতে শুরু করে, তারপর তার চোখ থেকেও রক্ত বের হতে থাকে। সবাই স্তম্ভিত হয়ে যায় এবং বুঝতে পারে এটি কোনো মূর্তি নয়, বরং একটি ডেড বডি। কিছুক্ষণ পর পুলিশ সেখানে এসে পৌঁছায় এবং নিশ্চিত হয় এটি একটি নারীর মৃতদেহ এবং তাড়াতাড়ি মৃতদেহটি পোস্টমর্টেমের জন্য পাঠানো। পোস্টমর্টেমের সময় তার দেহে একটি অদ্ভুত চিহ্ন পাওয়া যায়, যা যেন কোনো রহস্যময় শিল্পীর সিগনেচার ছিল। এরই মাঝে শহরের অন্য এক জায়গা থেকে আরেকটি ছোট মূর্তি পাওয়া যায়, যেটিও কিনা আরেকটি ছেলে মৃতদেহ দিয়ে বানানো, তার উপর সেই একই চিহ্ন। মানে এখন শুধু নারীরাই শিকার হচ্ছিল না, যতই মৃতদেহগুলোর সংখ্যা বাড়তে থাকে, মামলা আরও জটিল হতে থাকে। পুলিশের হাতে এখনও কোনো শক্ত প্রমাণ মেলেনি, কিন্তু হঠাৎ এক ছবিতে একজন সিনিয়র অফিসারের নজর পড়ে একজন অচেনা ব্যক্তির উপর, যার এক চোখে পট্টি বাঁধা ছিল। আশেপাশের সবাই ভীত ছিল, কিন্তু ওই ব্যক্তি শান্তভাবে দাঁড়িয়ে সবকিছু খুঁটিয়ে দেখছিল। পুলিশ সন্দেহ করতে থাকে হয়তো এই ব্যক্তি মামলার চাবিকাঠি। অন্যদিকে সেই ব্যক্তি যখন তার বাড়িতে গিটার বাজাচ্ছিল, হঠাৎ তার ডান চোখে তীব্র ব্যথা হতে শুরু করে এবং অদ্ভুত কিছু জিনিস দেখতে শুরু করে। মনে হচ্ছিল তার বাড়ি এখন কোনো অফিসে পরিণত হয়েছে। যখন সে তার বাম চোখ বন্ধ করে, তখন সে দেখে একজন মানুষ কম্পিউটারের সামনে বসে আছে। স্ক্রিনে ছিল এক দুই রাশির চিহ্ন এবং অদ্ভুত কিছু কোড। সে বুঝতে পারে সে খুনির চোখের মাধ্যমে দেখছে এবং সে গভীরভাবে মনোযোগ দেয় এবং দেখে খুনি একটি ঘরে প্রবেশ করে। খুনি যখন চোখে ড্রপ লাগায়, তখন সবকিছু অদৃশ্য হয়ে যায়। আসলে কিছুদিন আগে সেই ব্যক্তিকে অপহরণ করে একটি গোপন ঘরে তার চোখ তুলে নেওয়া হয়েছিল। যদিও সে সামহাও সে একটি চোখ নিয়ে সেখান থেকে বেঁচে গিয়েছিল, কিন্তু তার একটি চোখ এখন খুনি ব্যবহার করছে। তো বোন ও বন্ধুগণ, এরপরে কি হলো দেখতে আমার চ্যানেলে দলে দলে যোগদান করুন।